আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার শখের খামার। তো আমাদের হিসাবে আসলে নিয়ে আসছিলাম হইলে বলছিল যে এক মাস বয়সের বাচ্চা দেবে, তো আসলে কয়দিনকার দেশে তা বলতে পারতেছি না। তো নিয়ে আসা হয়েছে আজ কয়দিন। তো এর বয়স হলো আমাদের মানে ওনাদের হিসাব অনুযায়ী হলে আজকে হলো সাতচল্লিশ থেকে আটচল্লিশ দিন, যেহেতু ওনারা বলছে এক মাসের বাচ্চা দেবে, কিন্তু আসলে এখনও দেখতেছি যে আটচল্লিশ দিন বা সাতচল্লিশ দিন হয়ে গেছে দিনই। তবে আমার আইডিয়া খুব সম্ভবত ওরা বিশ থেকে পঁচিশ দিন বা বাইশ দিনের বাচ্চা দিছে। তো এখন বাকিটা কি আসলে জানি না, বলতে পারতেছি না। তো দেখি কি হয় ইনশাল্লাহ, কবে থেকে ডিম দেয়। তবে আমার একটা আশা আছে, আজকে মাসের ছাব্বিশ তারিখ, তো এই মাস শেষ শেষের দিকে হয়তো দুই একটা ডিম পাইতে পারি, সম্ভাবনা আছে। না কি হবে না আসলে বলতে পারতেছি না। তো এই হইলো খাবার কাছে দেখতে আসলে অনেক সুন্দর লাগে। এই যে এখানে। আর আরেকটা বিষয় আমি বুঝলাম, যত আজকে আমার এখানে সতেরো আঠারো দিন হয়ে গেছে, একটা জিনিস বুঝলাম কি যে মানে অন্য অন্য জায়গা থেকে এই ঘর মানে এরা যে ঘরের ভিতর থাকে, এই ঘরটার ভিতর খুব গরম থাকে, আসলেই গাও ঘেমে যায়।